এই বিশেষ্যের প্রকারভেদে একটা জিনিস বিষয় নিয়ে একটু ঝামেলা লাগতে পারে, যেরকম এই জাতি বিশেষ্য। তো এখানে যেরকম বলা আছে সাধারণ নামকে বোঝায়, যেরকম এই নদী, একটা একটা নদী হতে পারে, 100টা নদীও হতে পারে। সাগর, একটা সাগর হতে পারে, 100টা সাগরও হতে পারে। তারপরে জাতি দেখি মানুষ, মানুষ একটাও হতে পারে, 100ও হতে পারে। গরু একটাও হতে পারে, 100 হতে পারে। এইভাবে আর কি সবগুলোই। আর যেগুলো আর কি সমষ্টি সেগুলো আর কি দেখলেই বোঝা যায় যে এটা সমষ্টি হবে। এটা একটা বিষয়। আর একটা হচ্ছে আমাদের সর্বনামের মধ্যে আছে যে অনির্দিষ্ট সর্বনাম, তারপরে আছে নির্দেশক সর্বনাম, তারপরে আছে অন্যবাচক সর্বনাম। এই তিনটা সর্বনামে মানুষ গুলায় ফেলতে পারে, যে এক মার্কের জন্য হলেও এটা একটু ভালো মতো পড়ে করা উচিত। এরপরের পরিচ্ছেদ নিয়ে ঝামেলা আমার মতে নেই। এরপরে যে আবেগ অংশটা আর কি একটু ঝামেলা করে, আবেগ একটু আনকমন লাগতে পারে। এরপরে আছে এরপরে ক্রিয়া বিভক্তিটা করতে পারে, কিন্তু এটা একটু মানে কমন সেন্স খাটাই করলেই হয়। যেরকম ওই যে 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 শর্ত দেওয়া সেই সেই শর্ত অনুযায়ী একটা বাক্য গঠন করে দেখা উচিত যে আসলে মিলে কি না। এরপরে যদি দেখি, এরপরে দেখি যে বাক্যের অংশ কিন্তু ওই দুইটা, কিন্তু বাক্য ওই না, বাক্যকে দুই ভাগে ভাগ করা যায় কিন্তু বাক্যের তিনটি অংশ। এই যে দুই ভাগে ভাগ করা যায় কিন্তু বাক্যের তিনটি অংশ, এটা একটু ই লাগতে পারে ঝামেলা।